বাড়ির কাজের মেয়ের থেকে জ্যাকির খবর জানতে পেরে গেল শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে শ্যামলী চলে এসেছে। শ্যামলীকে ঘরের মধ্যে ডেকে ঠাম্মি আর রোহিণী অনেকে তিনজন মিলে কথা বলতে থাকে। শ্যামলী তখন বলে, বলুন স্যার কি হয়েছে, এত তড়িঘড়ি করে আমাকে ডেকে পাঠালেন? আর অনিকেত তখন বলে, শ্যামলী আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, আপনাকে একটা হেল্প করতে হবে, আপনি কি সেই হেল্পটা করতে রাজি? শ্যামলী বলে, একবার বলেই দেখুন না কি সাহায্য করতে হবে, আমি সবটা করব। তখনই অনিকেত বলে, জ্যাকির খবর আমরা তখনই জানতে পারবো যখন জ্যাকির বাড়িতে আমরা যেতে পারবো। এখন আমরা যদি নর্মালভাবে জ্যাকির বাড়িতে চলে যাই তাহলে তো আর জানতে পারবো না, কিন্তু আমাদের আঙ্কেল হিরণময় আঙ্কেল উনি ওনার স্ত্রীর সাথে কথা বলেছেন, ওনার স্ত্রী জ্যাকির মায়ের সাথে কথা বলে একটা রান্নার লোককে ওই বাড়িতে পাঠাবে। আপনি তো ভালো রান্না করতে পারেন, আপনি রান্নার লোক সেজে ওই বাড়িতে যাবেন আর তারপরে জ্যাকির খবর জানতে পারবেন। কেউ না কেউ আসবে জ্যাকির খবর মানে নিতে, বা ওর মা বাবা যখন কোনো কথা আলোচনা করবে সেটা যদি আমাদেরকে জানাতে পারেন তাহলে খুব ভালো হবে। তখন শ্যামলী বলে, ব্যাস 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 স্যার, আর কিচ্ছু বলার দরকার নেই, আমি রাজি। অনিকেত বলে, শ্যামলী না না, আপনি এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবেন না, আপনি ভেবেচিন্তে বলুন। শ্যামলী তখন বলে, আমি ভেবেচিন্তেই বলছি স্যার, না হলে কেনই বা বলবো বলুন। আমি জ্যাকির মুখোশটা খুলে দিতে চাই, প্রিয়া দিদি আর প্রতিম দাদাকে বাঁচাতে চাই, তাদের জন্য এইটুকু করতে পারবো না? আপনি যখন বিশ্বাস ভরসা রেখেছেন যে আমি এটা করতে পারবো, তো আমি পারবো এটা করতে, আমার কোনো অসুবিধা হবে না, শুধু স্যার আপনি আমার ওপর ভরসাটা রাখুন। রোহিণী বলে, শ্যামলী তুমি নার্ভাস হয়ে পড়বে না, তোমার সাথে আমরা সবসময় কন্ট্যাক্টে রাখবো, তোমাকে আমরা সেই রকম একটা জিনিস দিয়ে দেবো। এরপর অনিকেত বলে, হ্যাঁ রে রোহিণী, আমার কিন্তু খুব ভয় করছে, কাজটা আদৌ ঠিক হলো তো? রোহিণী তখন বলে, দাদা ভাই তুই শ্যামলী দিকে নিয়ে চিন্তা করিস না, আরে শ্যামলী খুবই বুদ্ধিমতী মেয়ে আছে। হ্যাঁ আগে শ্যামলী একটু বোকা বোকা ছিল ঠিকই, কিন্তু এখন শ্যামলী অনেক বেশি চতুর হয়ে গেছে, শ্যামলীকে হারানো অতটাও সহজ হবে না। শ্যামলী তখন এই কথাটা শুনে নেয় আর বলে, রোহিণী দিদি একদম ঠিক কথা বলেছে, আগে আমি একটু বোকা বোকা ছিলাম ঠিকই, কিন্তু এখন আর কোনো বোকামি করব না, আমি সবটা সামলে নেব। এর মধ্যেই তখনই হিরণময় আঙ্কেলের স্ত্রী বিপাশা দেবী ফোন করেছে মাম্পিকে। মাম্পি হচ্ছে অর্ধেন্দুর স্ত্রী। আর তখনই বিপাশা বলে, বলো বলো কেন ফোন করেছো? তখনই মাম্পি বলে, বলছি বিপাশা তোমার সেই কুক কখন আসবে গো? তখনই বিপাশা বলে, আত্রেই তো আর একটু পরেই চলে যাবে, 10টা বলেছে যখন 10টার সময় যাবে, ওকে নিয়ে চিন্তা করো না, ওর রান্না সুপার, আর খেতে যেমন ভালো আর ওর ব্যবহারটাও তেমনি ভালো, চিন্তা করো না, ও ঠিক চলে যাবে। মাম্পি তখন বলে, ঠিক আছে। এর মধ্যেই শ্যামলী সেজে চলে গেছে। আর অনিকেত তখন রোহিণী তখন বলে, শ্যামলী এই এয়ারপডসটা তোমার কানে ঢুকিয়ে নাও, এটার সাথে সবসময় ফোন কানেক্ট করে রেখে দেবে, আর আমরা সবসময় তোমার কথা শুনতেও পারবো, আর যদি তুমি কোনো রিপ্লাই করতে না পারো তাহলে আমরা বলে দেবো আর তুমি শুনতে পারবে, বুঝেছো?
শ্যামলী বলে, ঠিক আছে রোহিণী দিদি, আমাকে এত কিছু বলার দরকার নেই, আমি ঠিক সামলে নেব। অনিকেত বলে, শ্যামলী, আমরা যখন বলছি তখন বিপদ আছে জেনেই বলছি, একটু সাবধানে থাকতে হবে তো, নাহলে যে সমস্তটা জানা যাবে না। শ্যামলী বলে, স্যার আমি ঠিক আছি, আপনি চিন্তা করবেন না, দিন কি দেবেন বলছিলেন। তখন কানে পরিয়ে দিতে যায় অনিকেত, আর শ্যামলী তখন বলে, সুড়সুড়ি লাগছে স্যার। অনিকেত বলে, উফ শ্যামলী, এরকম করলে কি করে হবে, ধৈর্য ধরতে হবে। আর শোনো, তোমাকে বারবার করে একটা কথা বলছি। রোহিণী বলে, তুমি কিন্তু নার্ভাস হবে না, ঠিক আছে? তুমি শান্তভাবে উত্তর দেবে, কিন্তু নার্ভাস হয়ে পড়বে না, তাহলেই বিপদ। শ্যামলী বলে, ঠিক আছে, তোমরা যেমনটা বলছো তেমনটাই হবে, আমার আর কোনো চিন্তা নেই। এর মধ্যেই শ্যামলী ভেতরে চলে যায়। অনিকেতের তখনও ভয় লাগে। অনিকেত বলে, পাঠিয়ে তো দিলাম, কিন্তু আমার এখনও খুব নার্ভাস লাগছে, কী যে হবে শেষ পর্যন্ত কে জানে, কেমন যেন একটু অন্যরকমের লাগছে। এরপরে আত্রেয়ী চলে গেছে, মানে শ্যামলী। তখনই অর্ধেন্দু বলে, তুমি কে বলো তো, আর তোমার নামটা কি? তখনই শ্যামলী বলে, আমার নাম আত্রেয়ী, আপনারা আমাকে রান্না করার জন্য নিয়ে এসেছেন। তখনই মাম্পি বলে, হ্যাঁ হ্যাঁ বাবা, তোমার তো দেখছি ভীষণ টাইম জ্ঞান আছে, 10টা মানে 10টাতেই এসেছো। আত্রেয়ী বলে, হ্যাঁ টাইম না থাকলে কি করে হবে, টাইম জ্ঞানটা অনেক বেশি আছে। তখনই অর্ধেন্দু বলে, তাহলে কাজটা ছেড়ে দিলে কেন? এরপর অনিকেত বলে, শ্যামলী আস্তে আস্তে উত্তর দিন। এরপর শ্যামলী বলে, আসলে আমি যে হোটেলে কাজ করতাম সেখানে চাপটা খুব বেশি আসছিল, তাই ভাবলাম কোনো বাড়িতে গিয়ে কাজটা করি, চাপটা একটু কম পাবো। তখন অর্ধেন্দু বলে, কিন্তু এই বাড়িতে কিন্তু প্রচুর রকমের খাবার দাবার হয়, অনেক কাজই থাকে, পারবে তুমি সামলাতে? আত্রেয়ী বলে, কেন পারবো না, আমি অবশ্যই পারবো, বাড়ির লোকের আর হোটেলের লোকের রান্না অনেক ঝামেলা আছে। এরপর অনিকেত বলে, শ্যামলী আপনি কিন্তু বড্ড বেশি তাড়াতাড়ি উত্তর দিয়ে দিচ্ছেন যেন মুখস্থ, আপনি একটু ভেবে চিনতে একটু তোতো করে উত্তরটা দিন যাতে সময় লাগে। শ্যামলী তখন সেটাই শুনছে। আর মাম্পি তখন বলে, আরে তুমি কি গো, হ্যাঁ পুলিশের মতন জেরা করে যাচ্ছ, ও কি কোনো অপরাধী নাকি? যত সব এসেছে রান্না করতে, আর তুমি তখন থেকে কানের গোড়ায় এসব বলে যাচ্ছ, ওকে ইন্টারভিউ দেবে? তখন আত্রেয়ী বলে, না না স্যার তো ঠিকই করছেন, আমি তো একজন বাইরের লোক, যতই হোক প্রথম এসেছি কাজ করতে, আমার সম্পর্কে সমস্ত কিছু শুনে নেওয়াটাই ভালো। এরপর মাম্পি বলে, আরে দাঁড়াও তো, সারাক্ষণ পুলিশি নজরা ভালো লাগে না, চলো তোমাকে আমি রান্নাঘরে নিয়ে যাই। বিপাশা বলছে, তুমি খুব ভালো রান্না করতে পারো, তা কত টাকা মাইনে নেবে? আত্রেয়ী বলে, আমি আর কি বলবো, আগে আমি একটা রান্না করি, তারপর আপনারা খান, তারপরেই না হয় বুঝবেন কত টাকা মাইনে আমাকে দেওয়া যেতে পারে। তখন মাম্পি বলে, বাহ তুমি তো খুব ভালো কথা বলো, আমিও সেটাই ভাবছিলাম, চলো তাহলে এসো তোমাকে কিচেনে নিয়ে যাই। এরপর কিচেনে আরও দুজন আছে যারা ঘরের কাজবাজ সামলায়, একজন ছেলে একজন মেয়ে। তখন তাদের সাথে শ্যামলী আলাপ করে নেয়। এরপর মাম্পি বলে, শোনো তোমরা ওকে একটু হেল্প করে দিও। এরপর সেই মেয়েটা বলে, আসুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, সকালে একটু চাউমিন বানান, এই যে নুডলস। এরপর শ্যামলী তার অ্যাপ্রন বের করে কাজ করতে শুরু করে দেয়।
আর অন্যদিকে অনিকেত আর রোহিণী ফোনে সমস্ত কথাই শুনতে পাচ্ছে। এরপর শ্যামলী বলে, বলো এরপরে কী রান্না করতে হবে, নুডলসটা তো করে দিচ্ছি। আর তখনই মাম্পি বলে, এই শোনো, মেয়েটাকে ডাকে আর বলে, আজকে ওকে আলু পোস্ত করতে বলো, আর কীরকম স্টাইলে আমাদের বাড়ি আলু পোস্ত হয় সেটাও বলে দিও। এরপর কাজের মেয়েটা শ্যামলীকে বলে, শুনুন না দিদি, আমাদের বাড়িতে আলু পোস্ত করতে হবে আজকে। আলু পোস্ত করবেন লম্বা লম্বা করে আলু কেটে, আর হলুদ দেবেন না। তখনই শ্যামলী বলে, এমা, আলু পোস্ত হলুদ না দিলে ভালো লাগে? লম্বা লম্বা, আমি তো ডুমো ডুমো করে কাটি। তখন সেই মেয়েটা বলে, না না, জ্যাকি দাদাবাবু ওই ডুমো ডুমো করে আলু কাটা পছন্দ করে না। তখনই জ্যাকির নাম শুনে শ্যামলী বলে, জ্যাকি বলছি এটাকে? তখন সেই মেয়েটা বলে, জ্যাকি হলো এই বাড়ির ছেলে, ছোটো দাদাবাবু, বুঝেছেন? আর তখনই শ্যামলী বলে, কই ওনাকে তো দেখলাম না। কাজের মেয়েটা বলে, উনি তো এখন নেই, মাঝে মধ্যেই 2-4 দিনের জন্য বেপাত্তা হয়ে যায়, হয়তো কোনো বন্ধুদের বাড়িতে গেছে, এখন বাড়িতে নেই বলে আজকে হয়তো আসবে, সেই জন্য আলু পোস্ত রান্না করতে বলছে। অনিকেত আর রোহিণীর সমস্ত কথা শুনতে পাচ্ছে। তখনই যে কাজের ছেলেটা ছিল সে ডাক দেয় আর বলে, এই বাইরের মানুষের সাথে এত কথা বলার কি আছে রে, দাদাবাবুর খবর এখন কাউকে জানাবে না, বুঝেছিস? তখনই শ্যামলী বলে, শুনতে পেলেন স্যার, জ্যাকির কথা কিন্তু অনেকটাই বোঝা গেল। আর তখন অন্যদিকে ছেলেটা, কাজের ছেলেটা বলে, এই মেয়েটাকে প্রথম থেকেই আমার সন্দেহ হচ্ছিল, মনে হচ্ছে ওর কানে কিছু একটা লাগানো আছে আর তার সাথে কথা বলছে, এই ব্যাপারটা স্যারকে গিয়ে জানাতে হবে। এরপর মাম্পি অর্ধেন্দুকে বলে, শোনো না, আজকে ছেলেটার জন্য একটু আলু পোস্ত বানাচ্ছি, ওকে দিয়ে এসো। অর্ধেন্দু বলে, সারাক্ষণ শুধু ছেলেকে ফোন, খাবার দাবার, এত আদিক্ষেতা করার কিছু হয়নি, সারাক্ষণ কিন্তু পুলিশে নজর চলছে, বুঝেছো, খুব সাবধান। এরপরেই চলে এসেছে কাজের ছেলেটার, বলে, স্যার ওই মেয়েটাকে, মানে আজকে যে মেয়েটা জয়েন করেছে রান্নার কাজে, আমার সন্দেহ হচ্ছে ওর কানে না স্যার কিছু একটা লাগানো রয়েছে, আর ও মাঝে মধ্যেই কথা বলছে, আমার মনে হয় আপনার এই ব্যাপারটা দেখা উচিত। আপনাদের বাড়ি অনেক দিন থেকেই কাজ করছি, সেরকম অন্যরকম কিছু দেখলে তো অবশ্যই জানাবো আপনাকে, তাই না? তখন অর্ধেন্দু বলে, নিশ্চয়ই, চল তো দেখি। এরপর শ্যামলী ভাবে, কেউ কি ওখানে ছিল যে আমাকে সন্দেহ করছে? আমার কানে যে কিছু লাগানো আছে সেটা কি বুঝে ফেলেছে? না না, এটা তাহলে রাখা যাবে না। তাহলে বোঝাই যাচ্ছে শ্যামলী কিন্তু প্রথমেই ধরা পড়বে না।